এখন থেকে সাবধান, রাতে জানলা খুলে কেউ ঘুমাবেন না, কারণ চুরি হতে পারে বাড়ির সমস্ত সামগ্রী। ঠিক এমনই চুরির ঘটনা ঘটল ফুলবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব ধনতলা এলাকায়। নান্টু মজুমদার নামে এক যুবক সারাদিনের কাজ শেষে রাতে ঘুমানোর সময় ঘরের জানলা খুলে রেখেছিলেন, কারণ যে গরমের প্রভাব পড়েছে সেই গরম থেকে কিছুটা স্বস্তি পেতেই জানলা খুলে ঘুমিয়েছিলেন। তবে সেই সুযোগটাকে কাজে লাগিয়েছিল চোরের দল। সকালে ঘুম থেকে উঠে দেখেন টেবিলের উপর রাখা একটি মোবাইল উধাও। বাড়ির সকলকে মোবাইলের কথা জিজ্ঞাসা করলে কেউ বলতে পারেন না। পরে দেখা যায় টেবিলের ঠিক উল্টো দিকে থাকা জানলা খোলা রয়েছে এবং তার বাইরে দুটি বাঁশ সিঁড়ির মাপে রাখা আছে, এমনকি দেওয়ালে পায়ের ছাপ রয়েছে বেশ কয়েকটি। তখনই বুঝতে পারেন যে এই বাঁশের সাহায্যে জানলা দিয়ে ঘরে প্রবেশ করে মোবাইল চুরি করে পালিয়েছে চোরের দল। তাই সকলে সাবধান, রাতে ঘুমানোর সময় জানলা খুলে রাখবেন না, নয়তো এমনভাবে আবারও মোবাইল সহ ঘরে সামগ্রী চুরি হতে পারে। এরপর নিউ জলপাইগুড়ি থানার বিষয়টি পরিবারের পক্ষ থেকে জানানো হয়। যদিও নান্টু মজুমদারের বাড়িতে চুরির মাত্র একটি মোবাইলই হয়েছে।
কি হয়েছিল?
এটা তো আমাদের ভাইয়ের বাড়ি, মেজো ভাই, মেজো ভাই হয় বউ বাপের বাড়ি যায়, মাঝে মাঝে স্কুল করে, মাঝে মাঝে যায়। বিশ্বকর্মা পূজা ওদিনকে গেছে, সকালবেলা চলে গেছে। আর ভাই তো রাত্রেবেলা উম খাওয়া দাওয়ার পরে শুয়ে আছে। এমনি তো বিশ্বকর্মা পূজা মানুষ একটু নেশা টেশা করে, নেশা করে হয়তো ঘুমিয়ে আছে, এপাশ ওপাশ ঘুমিয়ে আছে। আর চোর আসছে দশটা এগারোটার সময়, এগারোটা ভাই ভাই ছিল, এসে এই বাস দুটো ছিল ওইখানটায় গেটের সামনে।
আচ্ছা,
ও কি করে জানে বাস কোথায় পাওয়া যাবে? আরো তো বাস আছে, টানেনি, এগুলো টানেনি, এগুলো টানেনি, ওখান থেকে নিয়ে আসছে। ওগুলো নিয়ে এসে এই দেখুন, এই যে ওয়ালে উঠছে পায়ের ছাপা, লম্বা লম্বা পা, ওই যে পায়ের ছাপা লেগে আছে, উঠেছে, উঠে ওখানে বসে তারপরে বাঁশ দিয়ে টেনে আনছে
কি নিয়েছে?
মোবাইল, মোবাইলটা বাঁশ দিয়ে মোবাইল নিছে।
খালি শুধু মোবাইল নিয়েছে?
আর বা
কিভাবে এর চোর কোথাকার হতে পারে?
চোর আশপাশে নিয়ে এখানে অনেক লোক আসে, জুয়া খেলে, তাস খেলে, মদ খায়। এই
এই এই যে চুরি হয়েছে, পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, না আসে নাই, পুলিশকে ভাই ডায়েরি করে আসছে।
পুলিশ এসেছিল? শুধু মোবাইল মোবাইল নিয়েছে।
হ্যাঁ,
আর মোবাইলটা কিভাবে বের করলো?
মোবাইলটা ওই বাঁশ দিয়ে বের করছে, নাহলে মানুষ তো ঢুকতে পারে নাই, বাঁশ দিয়ে উঠেছে, যেরকম দুইটা বাঁশ দিয়ে উঠানো হয় ওইভাবেই উঠেছে। দিয়ে ভাই বললো পশ্চিম দিকে মাথা দিয়ে শুয়েছিল না।
ও টের পায়নি, সকালবেলা বুঝতে পারলো।
হ্যাঁ, সকালবেলা মানে মোবাইল আছে, এখন এদিক খুঁজে ওদিক খুঁজে পায় না, পায় না তো কি ব্যাপার, ঘরে বাইরে এসে দেখে কি না আমাদের ঘরে না চোর আসছিল। কোথা দিয়ে চোর আসলো? বলে জানলা দিয়ে মোবাইল নিয়ে গেছে।
এর আগেও কি এরকম চুরি হয়েছে না?
না, এরকম চুরি হয়নি।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম গীতা, আমার মজুমদার, আমার ভাই নান্টু মজুমদার।
আর যার ভাই গীতা কি? আর ভাইয়ের
হ্যাঁ, আর জানলাও খুলছে, ওই জানলাটা চাপানো ছিল ওটাও খুলেছে।
ইয়ে কি দাবি করছে?
পুলিশে গেছে যে বলছে, এখন কি দাবি করছে সেটা তো ভাই বলতে পারবো না, কিন্তু পুলিশ বলে, এখন ভাইকে বললাম কি ডায়েরি কর, একবার যে ঘুরে আসছে, আবার গেছে, দুবার গেছে।